সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা কথা এবং এভির অনস্ক্রিন এবং অফস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের বরাবরেরই পছন্দের। বন্নি ফুলের বিষের হাত থেকে এভিকে ফিরিয়ে নিয়ে এসেছে কথা এবং বুলি যে আসল কথা সেটা এভির কাছে স্বীকার করেছে সে। তারপর থেকেই মান অভিমান পর্ব চলছে কথা এবং এভির মধ্যে। তবে এবার রেচার পর্দা ফাঁস করার জন্য প্রস্তুতি নিচ্ছে কথা। ধারাবাহিকে নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে রেচা ফোন করে বলছে জগৎব্রহ্মপুর রথযাত্রা উৎসবে ফায়ার ফ্লাওয়ারের বিষ হাওয়ায় মিশে শেষ করে দেবে সকলকে এবং আবিরের মধ্যে বিষ মেশাতে দেখা যায়। অন্যদিকে দেখা যায় বিষের প্রভাবে মানুষ যেমন একদিকে লুটিয়ে পড়ছে, ঠিক তেমনই ধুনোর ধোঁয়ায় সুস্থ হয়ে যাচ্ছে। তখন রেচা বলে, এসব কি করে হচ্ছে? ধুনোর ধোঁয়ায় সবাই সুস্থ হয়ে যাচ্ছে কি করে? এরপর জগন্নাথ দেবরূপে আবির্ভাব হয় কথা। সে বলে, ধুনোর মধ্যে প্রতিষেধক মিশিয়ে দিয়েছি, আর কারোর কোনো ক্ষতি হবে না, তোমার খেলা শেষ রেচা। কথা এবং এভি কি পারবে রেচার পর্দা ফাঁস করতে? জানতে হলে চোখ রাখুন ষোলো এবং সতেরোই জুন ঠিক সন্ধ্যা সাতটায় স্টার জলসার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।